Welcome to my new blog video. চলো আজকে আমরা দেখাবো কিভাবে বিচলি ব্যবসা করতে হয়। সারা জীবন তো অনেক কিছু ব্যবসায় দেখলাম, চলো আজকে দেখাবো তোমাদের কিভাবে বিচলি ব্যবসা করতে হয়। প্রথমে আমাদের কাওয়াসাকি নিনজা এইচ টু আর।
গাড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল আছে কিনা সেজন্য আমরা তেলটা দেখে নিচ্ছিলাম যে আমাদের এই তেলে হবে কিনা, কি আরও তেল ভরতে হবে। তেল দেখা শেষে আমরা গাড়িটা স্টার্ট করে দিলাম এবং স্টার্ট করে দেওয়ার পরে আমাদের বিচেলি কেনার জন্য বাইরে বেরোতে হবে এবং আমরা সাথে সাথে গাড়িটা স্টার্ট দিয়ে রওনা দেওয়া শুরু করলাম। অনেক কষ্টের পরে গাড়িটা স্টার্ট দেওয়া হলো, তারপর রওনা হলাম। দেখতে দেখতে আমাদের সেই যশোরের বিখ্যাত কায়েতখালী সেলফ মোড়, যেখান দিয়ে আমরা যাইতেছি, তোমরা দেখো এবং এনজয় করতে থাকো। আমাদের কায়েতখালী সেলফি মোড়, যেখানে হাজার হাজার কাপলরা ভিডিও বানাতে আসে এবং ভিডিও বানাতে এসে বাঁশ খেয়ে যায়, ধরা খেয়ে যায়। হাজার হাজার মেয়েরা আছে যারা তাদের বয়ফ্রেন্ড খুঁজতে আমাদের এই সেলফি মোড়ে আসে। তো আপনারা এসেও ঘুরে যেতে পারেন, দেখার মতো একটা সুন্দর জায়গা সেলফি মোড়, যশোর সেলফি মোড়। তো দেখানো অর্থে ভিডিওটা একটু টেনে দেওয়া হলো, আপনারা পুরো ভিডিও দেখেন এবং এনজয় করতে থাকেন। অবশেষে পাঁচ কিলোমিটার জার্নি শেষে আমরা এক চাচার বাসায় এলাম, যে কিনা বিচেলি বিক্রি করবে এবং তার সাথে আমরা কথা বলতে লাগলাম। চাচার সাথে কথা বলে বিচেলির দাম দর ঠিক করতেছিলাম। চাচার বউ এসে বলল, বিচেলি অনেক ভালো, অনেক টাকা বিক্রি করতে পারবা। চাচা শুনে এ পাশে ওষুধ খাইতে শুরু করলো, বলে বউ তো ভালোই পাম্প পম্প দিতে পারে। অবশেষে বিচেলিগুলো দেখলাম আমরা, বিচেলিগুলো হাতে নিয়ে দেখি বিচেলিগুলো মোটামুটি ভালোই। তারপর বিচেলি নেওয়ার জন্য চাচার সাথে কথা বলছিলাম। কথা বলার এক পর্যায়ে আমরা বিচেলি ভালোভাবে দেখে নিলাম যে বিচেলি এটা ভালো গরুতে খাবে কিনা, সেজন্য বিচেলি দেখতেছিলাম এবং চাচাকে বলছিলাম, চাচা বিচেলি যা আছে মোটামুটি চালানো যাবে, আপনি কত করে দেবেন বলেন। অনেক দামাদামির পরে পর্যাপ্ত পরিমাণে একটা দাম ঠিক করলাম। তারপর চাচা বলল, যাও তোমাদের গাড়িটা নিয়ে আসো এখন। বিচেলিটা দেখা শেষে আমরা আমাদের গাড়ি নিয়ে চলে আসলাম কাওয়াসাকি নিনজা এইচ টু আর, যেটা খুবই ভয়ঙ্কর গতিতে চলে এবং গাড়িটা ঘুরিয়ে আমাদের বিচেলির গাদার সামনে ভালোভাবে রাখতে হবে যাতে আমাদের গাড়িটা সাজাতে অনেক সুবিধা হয়। আমাদের কাওয়াসাকি নিনজা এইচ টু আর দেখতে প্রায় বাইরে থেকে বিদেশ থেকে অনেক মানুষ চলে এসেছে দেখতে। এই দিকে আবার কাকা সুপারম্যানের মতো অনেক তাড়াতাড়ি ফাস্ট বিচেলি গুনতেছিল, যে অনেক তাড়াতাড়ি গুনে দিতেছিল। চাচা তো পুরো সুপারম্যান হয়ে গেছে। এই পাশে চাচি আবার কাপড় খুলে নাচানাচি শুরু করে দিয়েছে।
দেখতে দেখতে প্রায় আমাদের বিচালি গোনা শুরু হয়ে গেছে এবং গুনতে গুনতে অনেক বিচালি গুনলো। আমরা যেহেতু দুই কাউন্ট বিচালি নেবো, চাচা অনেক ফাস্ট আমাদের বিচালিগুলো। এইদিকে আবার মামুন ভাইয়া অনেক তাড়াতাড়ি বিচালিগুলোকে সরিয়ে নিচ্ছিল এবং দেখতে দেখতে আমাদের গাড়িটাও অনেক সাজানো হয়ে গেছে। দেখতে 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 অনেক বিচালি আমরা গাড়িতে উঠিয়ে ফেলেছি আমাদের কাওয়াসাকি নিনজার উপর। গাড়িটা দেখতে দেখতে অনেক সাজানো হয়ে গেছে, সেজন্য গাড়ি ভালোভাবে সাজানো হচ্ছে কিনা সেটা দেখার জন্য আবার উপর থেকে মামুন ভাইয়া নামলো, নামে দেখতেছে বিচালিগুলো ঠিকঠাক আছে কিনা, না হলে তো হবে না। দেখতে দেখতে বিচালিগুলো অনেক তাড়াতাড়ি সাজানো হচ্ছিলো। এদিকে মামুন ভাইয়া আর মানিক ভাইয়া অনেক তাড়াতাড়ি বিচালি সাজাইতেছিল। চাচা তো সুপারম্যানের মতোই গুনতেছে। মামুন ভাইয়া আর মানিক ভাইয়া অনেক তাড়াতাড়ি এই বিচালিগুলো গাড়িতে সাজাইতেছে। কিভাবে গাড়িতে বিচালি সাজানো হয় সেটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। এখন প্রায় আমাদের বিচালি সাজানো শেষ, তাই আমরা এখন নাস্তা করতে চলে আসলাম পাশে একটা দোকানে। সেখান থেকে একটি রুটি, কলা এবং একটা লাড্ডু নিয়ে খাওয়া শুরু করলাম, কারণ আমাদের অনেক ক্ষুধা লাগছে। সেই সকাল থেকে না খেয়ে আমরা কাজ করতেছিলাম। খাওয়া শেষ করে আমরা এখন বিচালি গাড়ির কাছে চলে আসলাম। আমাদের কাওয়াসাকি নিনজাটাকে ভালোভাবে টেনে বাঁধতে হবে, না হলে উপর থেকে বিচালিগুলো পড়ে যাবে। পরে গাড়িটাকে ভালোভাবে দেখা হইতেছিল গাড়িটা সোজা আছে কিনা এবং গাড়িটা সুন্দরভাবে সাজানো হয়েছে কিনা। গাড়ি সাজানো হয়েছে অনেক সুন্দরভাবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত কি ছিল। টাটা, আবার দেখা হবে কোনো এক পরবর্তী ব্লগে। বাই বাই। পেজটি ফলো করে দেবে, আমাদের পাশে থাকবেন। টাটা।